মানবতাবাদী মুশফিকুল হক তরফদার মশিক আর নেই। মৌলভীবাজার শহরের দক্ষিণ কলিমাবাদ নিবাসী এবং দক্ষিণ কলিমাবাদ জামে মসজিদের সভাপতি মানবতাবাদী ব্যক্তিত্ব মুশফিকুল হক তরফদার মশিক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার ১৩ই নভেম্বর ২০২৫ সন্ধে ৬টা ৪০ মিনিটে দক্ষিণ কলিমাবাদের নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। কয়েকদিন আগে তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। মৃত্যুকালে তিনি চার ছেলে, দুই মেয়ে, স্ত্রীসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তিনি ছিলেন প্রকৃত অর্থে একজন মানবতাবাদী, শান্ত স্বভাবের ও সুখী মানুষ। মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাংবাদিক এস.এম. মেহেদী হাসান বলেন, মুশফিকুল হক তরফদার আমাদের এলাকার একজন মানবতাবাদী অভিভাবক। তার মৃত্যুতে এলাকার অপূরণীয় ক্ষতি হল। শিশুদের কাছে তিনি ছিলেন অত্যন্ত প্রিয় মানুষ। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আজ শুক্রবার বাদ জুম্মা প্রথম জানাজার নামাজ মৌলভীবাজার জেলা জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।